অনেক দিন আগে এক গভীর জঙ্গলে এক বিশাল বাঘ বাস করত। সে ছিল শক্তিশালী, ভয়ঙ্কর আর সাহসী। জঙ্গলের সব পশু পাখি তাকে ভয় পেত। বাঘ সবসময় ভাবত, আমিই জঙ্গলের রাজা, আমার মতো শক্তিশালী কেউ নেই। এই অহংকারের জন্য সে অন্য প্রাণীদের তুচ্ছ করত এবং তাদের ভয় দেখাত। একদিন দুপুরে বাঘ একটি নদীর ধারে পানি খেতে গেল। নদীর ধারে একটি গাছের ডালে বসেছিল এক কাক। কাকটি অনেক জ্ঞানী ও চতুর ছিল।
সে বাঘটিকে দেখে হেসে বলল,
বাঘ ভাই, শক্তিশালী হওয়া ভালো, তবে মনে রেখো শক্তির অহংকার বেশিদিন টেকে না।
বাঘ রেগে গর্জে উঠল।
আর বাঘ বলল,
তুই এক ছোট কাক, আমাকে শিক্ষা দিস? আমি চাইলে তোকে এক মুহূর্তে মেরে ফেলতে পারি।
কাক শান্তভাবে বলল,
হ্যাঁ, তুমি চাইলে আমাকে মেরে ফেলতে পারো, কিন্তু শুধু শক্তি থাকলে চলবে না। শক্তির সঙ্গে বুদ্ধি না থাকলে সেই শক্তির কোনো মূল্য নেই। আমি চাইলে তোমাকে প্রমাণ করে দেখাতে পারি।
বাঘ রেগে গর্জে উঠল। বাঘ চ্যালেঞ্জ গ্রহণ করল। সে বলল,
আচ্ছা, দেখি তোর বুদ্ধি কতটুকু।
পরদিন কাক উড়ে গিয়ে কিছু শিকারীর খোঁজ করল। সে শিকারীদের কাছে গিয়ে ফিসফিস করে বলল,
এই পথে প্রতিদিন এক বিশাল বাঘ আসে। যদি তোমরা জাল পাতো তবে সহজেই তাকে ধরতে পারবে।
শিকারীরা কাকের কথা শুনে পরিকল্পনা করল। তারা নদীর ধারে বড় একটি শক্ত জাল পেতে রাখল। কিছুক্ষণ পর বাঘ নদীর ধারে এলো পানি খেতে। হঠাৎ করেই সে জালে আটকা পড়ল। বাঘ যত শক্তি প্রয়োগ করল ততই জাল আঁকড়ে ধরল। শক্তি দিয়ে সে কিছুতেই মুক্ত হতে পারল না। দূরে একটি ডালে বসে কাক মৃদু হেসে বলল,
দেখলে বাঘ ভাই, শুধু শক্তি দিয়ে সবকিছু জেতা যায় না। বুদ্ধির সামনে শক্তিও হার মানে।
বাঘ তখন লজ্জায় চুপ করে গেল। সে বুঝতে পারল তার অহংকারই তাকে সর্বনাশে ফেলেছে। কিছুক্ষণ পর শিকারীরা এসে বাঘটিকে জালে বেঁধে নিয়ে গেল। কাক উড়ে আকাশে চলে গেল।
বুদ্ধি শক্তির চেয়ে বড়, তাই কাকের জালে ফাঁদে পড়ল বাঘ। যেখানে সাহস আছে সেখানে ছোট প্রাণীও বড় শত্রুকে হারাতে পারে। চতুরতার কাছে শক্তির অহংকার ভেঙে যায়। বুদ্ধি হল দুর্বলদের সবচেয়ে বড় অস্ত্র। জ্ঞানী কাক প্রমাণ করল ছোট হলেও জয় সম্ভব। যে মাথা খাটায় সেই প্রকৃত শক্তিশালী। বাঘের গর্জন থেমে গেল কাকের বুদ্ধির ফাঁদে।